লুতফুজ্জামান বাবরকে বিএনপির মহাসচিব ঘোষণার দাবি জানাচ্ছি। আমার মনে হয় আমাদের বিএনপির সিংহভাগ তৃণমূলের জন সমর্থক এটা সমর্থন করবে। এসব আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে যাওয়া, ভারতে শিলংয়ে থেকে আসা সন্দেহজনক, বিতর্কিত, জি ওনাকে মিডিয়াতে হাইড করে রাখা হয়েছে।
রাজু ভাই, লুৎফর
বিএনপির পক্ষ থেকে ওনাকে হাইলাইট করা হয় না, ওনাকে কোনো জায়গায় ডাকা হয় না, ওনাকে স্টেজে নেওয়া হয় না, কোথাও নেওয়া হয় না। কেন নেওয়া হয় না? উনি তো ভারতের দাঁড়িয়েছিলেন। মৃত্যু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, আমি ওনার কর্মকাণ্ডে, বিতর্কিত কর্মকাণ্ডে আমি বিরক্ত, ক্ষুব্ধ, কিন্তু ওনাকে কোনো জায়গায় দেখা যাচ্ছে না, কথাও বলা যাচ্ছে না। ঐক্যমত্যের কমিশন বিভিন্ন জায়গাতে বিএনপির যেসব কথাবার্তা সালাউদ্দিন সাহেব বলেন, তো উনি কি এখন মহাসচিব হয়ে গেছেন নাকি কি হয়ে গেছেন, এটাও বিএনপিকে ক্লিয়ার করে বলতে হবে অবিলম্বে। স্লোগান দেয়, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, আমরা কি আওয়ামিলীগ? বিএনপি কি বাঙালি জাতীয়তাবাদ সমর্থন করে? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কি বাঙালি জাতীয়তাবাদ ছুড়ে ফেলে দিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদ করেছেন না? তারা বিএনপি কেন স্লোগান দেয় আজকে বাঙালি বাঙালি? এ কোন বিএনপি ভাই, আমি চিনতে পারছি না। পাপিয়ার বিএনপি, ফজলুর রহমানের বিএনপি, বাঙালির বিএনপি তো আমার বিএনপি না। এই বিএনপি তো আমি করি না ভাই, কোনোদিন করিনি ছাত্র জীবন থেকে। এটা তো জানি না এটা কি, নতুন কোন বিএনপি? আমি সবার কাছে জানতে চাই এটা বিএনপি আজকে এই অবস্থা কেন? জামাত ইসলামী 5 বছর সরকারে ছিল বেগম খালেদা জিয়ার সাথে, 18 বছর জোট ছিল, তারপরে 40-50 বছর ধরে তাদের সাথে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং, গুড রিলেশন, ইসলামী মূল্যবোধের হিসাবে। আজকে বিএনপি জামাত ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয়, জামাত ইসলাম পক্ষান্তরে বিএনপির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। আমি বলছি, আমি দেখেছি এই দুটো দলকে এই থেকে বেরিয়ে আসতে হবে। একসাথে এক জায়গায় জোট করা করেন আন্ডারস্ট্যান্ডিং এ। মির্জা ফখরুল আবার শফিকুর রহমান সাহেবকে দেখতে গেছেন, আমি সাধুবাদ জানাই, ঠিক আছে। আরেকটা জিনিস লক্ষ্য করছি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, আমি ওনার কর্মকাণ্ডে, বিতর্কিত কর্মকাণ্ডে আমি বিরক্ত, ক্ষুব্ধ, কিন্তু ওনাকে কোনো জায়গায় দেখা যাচ্ছে না, কথাও বলা যাচ্ছে না। ঐক্যমত্যের কমিশন বিভিন্ন জায়গাতে বিএনপির যেসব কথাবার্তা সালাউদ্দিন সাহেব বলেন, তো উনি কি এখন মহাসচিব হয়ে গেছেন নাকি কি হয়ে গেছেন, এটাও বিএনপিকে ক্লিয়ার করে বলতে হবে অবিলম্বে। লুতফুজ্জামান বাবরকে বিএনপির মহাসচিব ঘোষণার দাবি জানাচ্ছি। আমার মনে হয় আমাদের বিএনপির সিংহভাগ তৃণমূলের জন সমর্থক এটা সমর্থন করবে। এসব আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে যাওয়া, ভারতে শিলংয়ে থেকে আসা সন্দেহজনক, বিতর্কিত।
রাজু ভাই,
জি,
লুৎফর রহমান বাবরের বিষয়টা আপনি বললেন যে ওনাকে একজন মহাসচিব করা হয়, কিন্তু উনি কারাগার থেকে বের হওয়ার পর মেবি মিডিয়াতে দুই একবার ওনাকে দেখা গেছে, এখন দীর্ঘদিন ধরেই দেখা যায় না মিডিয়াতে, উনি প্রায় আসেন না বা মিডিয়া কাভারেজ ওনাকে দেওয়া হয় না, এরকমটাই হবে। সর্বশেষ মেবি কোন একটা হাসপাতালে আহতদেরকে দেখতে গিয়েছিলেন, এরপর আর ওনাকে দেখা যায়। তো লুৎফুজ্জামান বাবর তিনি কি নিজে থেকে হাইড হয়েছেন নাকি ওনাকে হাইড করে রাখা?
উনি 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 তো লজ্জায়, উনি তো কবে আসেন না ভাই। উনি আসবে, কোথায় আসবে? উনি কি যখন টকশোতে যেয়ে কথা বলবে? উনি কি ওই লেভেলের লোক? উনি কি লাইভ দিবে? আমাকে, আমি লুৎফুর বাবর, আমাকে পদ দেওয়া হচ্ছে না, উনি তো লোক না।
তাহলে আমি যেটা বলতে চাচ্ছি যে ওনাকে কি মিডিয়াতে কি ওনাকে হাইড করে রাখা হয়েছে নাকি উনি নিজেই হাইড হয়ে আছেন?
ওনাকে মিডিয়াতে হাইড করে রাখা হয়েছে, বিএনপির পক্ষ থেকে ওনাকে হাইলাইট করা হয় না, ওনাকে কোনো জায়গায় ডাকা হয় না, ওনাকে স্টেজে নেওয়া হয় না, কোথাও নেওয়া হয় না। কেন নেওয়া হয় না? উনি তো ভারতের দাঁড়িয়েছিলেন, মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি। আজকে হয়তো 5ই আগস্ট না হলে ওনার মৃত্যুদণ্ড হয়ে যেত। তো এই ধরনের লোককে আমরা তো মূল্যায়ন করতে পারলাম না। আমরা তো দল হিসাবে লজ্জিত হওয়া উচিত, আমাদের মাথা হেট হয়ে যাওয়া উচিত যে যারা সংগ্রাম করলো, যারা মাথা নত করলো না, যারা মৃত্যুর মুখে যেও ফিরে আসলো, আল্লাহ তাদেরকে ফিরে দিয়েছেন, তাদেরকে আমরা মূল্যায়ন করতে পারি না। আর ভারত থেকে ঘুরে এসে 9 বছর থেকে এসে তার ব্যাপারে অনেক কিছু শুনি, তারা এখন দল চালায়। তো এই দল কি হবে? একাই হবে তো, কেউ থাকবে না সাথে। আমরা তো সেটা দুঃখ পাই ভাই। আমরা চাই সবাইকে নিয়ে, তারেক রহমান বলেছেন সবাইকে নিয়ে ঐক্যমত্য সরকার, সেটা চাই। এখন তারেক রহমানের কথাও কি এনারা শোনেন কিনা? এনারা কি আদৌ কমিটি ছাড়া আর পদ ছাড়া এনি টেনিরা যে ভাষায় কথা বলে, হ্যাঁ, নোয়াখালীর এনি সংগ্রামী নেতা, এতদিন জানতাম, উনি বলেছেন, হট করে দেখলাম যে এই ধরনের মৌলবাদী বা রাজাকারদের বিচার করতে হবে। এই কথা তো আপনি কোথায় আপনি কি খালেদা জিয়ার উপরে? তো খালেদা জিয়াকে বহিষ্কার করেন তাহলে। উনি কেন জামাতের সাথে এতদিন উনি সরকার করলো, জোট করলো, উনি ভুল করেছিলেন, ওনাকে তো রাখা যায় না। এখন এই অবস্থা দাঁড়িয়েছে বা দুঃখজনক ভাবে। আমি অবিলম্বে দেশনায়ক তারেক রহমান অনুরোধ করবো, আপনি বাংলাদেশে আসেন এবং বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছে, ওনার কাছ থেকে পরামর্শ নেন, নিয়ে দলকে ক্লিয়ার করে একদম ছাট করে সবগুলোকে বের করে দিয়ে নতুন ভাবে দলকে আপনি গঠন করেন। কারণ এই ধরনের নেতা দিয়ে আপনি ভবিষ্যতে বাংলাদেশ কিছু পাবে না। আমরা মানুষের কাছে আজে বাজে কথা শুনি, শেখ হাসিনা ভালো ছিল, এই কথা শোনার জন্য আমরা এতদিন কষ্ট করেছি, 16 বছর দেশে যেতে পারিনি এগুলো শোনার জন্য। দুঃখিত ভাই, কোনো পদ পদবীর জন্য আমি কাজ করি না, আমার দরকার নাই। আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে, খাওয়া পড়া ছাদ সব আছে, কিন্তু আমরা চাই না আমাদের দলটা বাঙালি জাতীয়তাবাদের দল হোক। এটা বাঙালি জাতীয়তাবাদের দল না। এটা প্রফেসর ইউনূসের সাথে মার্কিন ডেমোক্রেটিক যে সরকার ছিল, বিল ক্লিন্টন প্রেসিডেন্ট, তারপরে গিয়ে ওবামা দলটা, সেই দলটার সাথে সখ্যতা বেশি, সবসময় তাদের সাথে একটা ভালো যোগাযোগ ট্রাম্পের যে দল রিপাবলিকান, তার সাথে কিন্তু ওদের চেয়ে কম সখ্যতা আছে। তো উনি চেষ্টা করছেন হয়তো উনি শেষ পর্যন্ত একটা পর্যায়ে আনবেন, 35% না হয়ে কমে আসবে, এটা শিওর। এবং আমার মনে হয় দেশের জন্য ওনার করা উচিত এটা। এত বড় একটা ধাক্কা, এই দেখেন যে আবার গার্মেন্টস এর ধাক্কা লেগেছে, এখন বাংলাদেশে বাকি আছে কি প্রবাসী। প্রবাসী আয়টাকে যদি এভাবে করে যদি অ্যান্টাগনাইজ করা হয়, আপনি দেখেন যারা কথা বলে, যারা 5ই আগস্টের পরে এইসব কথাবার্তা বলে, বিতর্কিত কথাবার্তা, যেগুলি বিতর্কিত কথাবার্তা মানে বিতর্কিত আওয়ামী লীগের ভাষায় কথা বলে, তারা কিন্তু 5ই আগস্টের আগে গত 10-15 বছর ধরে ভালো অবস্থা ছিল। প্রত্যেকটা লোক এক দুইবার জেলে গেছে, তারা ওই ফরমাইশি জেলে যেত। এখন তারা আরো ভালো অবস্থায় আছে। বুলু সাহেব ৭১ টিভি দখল করেছেন, উনি এখন ৭১ টিভির মালিক। এরকম ভাবে আরো সবাই, অনেক সাহেবরা অনেক কিছু দখল করেছেন। কিন্তু তারা কিন্তু এখন যেসব কথাবার্তা বলছেন আওয়ামী লীগের ভাষায়, এটা আমাদের সাথে মেলে না। আমার দুঃখ লাগে এটাই, কোনোভাবেই মেলে না। এই যে গয়েশ্বরচন্দ্র রায় যে বললেন কথাটা, পলিটিক্যাল রেটরিক হতে পারে, এটা আওয়ামী লীগের আমলে আমরা শুনেছি অনেক। আওয়ামী লীগের নেতারা বলতো কেয়ামত পর্যন্ত বিএনপি ক্ষমতায় আসবে না, জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে চিরস্থায়ী ভাবে। তো আজকে গয়েশ্বরচন্দ্র রায়ের এই কথাটা বলা কি খুব জরুরি ছিল? খুব জরুরি। আমি একটু সবাইকে জানতে চাই ওনার কাছে বিনয়ভাবে যে এই মুহূর্তে দেশের ঐক্যমত দরকার সব পক্ষের, আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া। তাহলে এইসব কথাবার্তা বলে, এগুলো পলিটিক্যাল রেটরিক কথা না, এটা হলো উস্কানিমূলক কথাবার্তা। জামাত ইসলামী যদি বাংলাদেশে নির্বাচন করে 2 ভোটও না পায়, এটা জনগণ ডিসাইড করবে। আপনি পলিটিক্যাল প্রতিরক্ষা হিসাবে এই মুহূর্তে এভাবে বলতে পারেন না। এটা বললে ওদের মুখ খোলার একটা ব্যবস্থা, অনেক মাঝে মাঝে কথা বলার সুযোগ আমাদেরকে পাবে। আর একটাই প্রসঙ্গে কথাটা আমি বলি, কারণ কথাটা আমি কালকে দেখেছি, আমি দুঃখ পেয়েছি। আমি জামাত ইসলামীর যারা শফিকুর রহমান সহ যারা নেতৃস্থানীয় আছেন, তাহের ভাই সহ, তাদেরকে বলতে চাই, আপনারা এত বড় একটা জনসভা করলেন, এখানে চিহ্নিত রয়ের এজেন্ট বাংলাদেশে এবং আনটাচেবল এজেন্ট যে গোবিন্দ চন্দ্র প্রামাণিককে কেন উঠালেন? বাংলাদেশে কি আর কোনো বিতর্কিত বিহীন হিন্দু নাই? আর কোন হিন্দু আপনারা খুঁজে পান নাই যে বিভিন্ন ধর্মের লোকদেরকে আপনারা দেখাইতে চান যে জামাত ইসলামী সহনশীল, সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল? গোবিন্দ চন্দ্র প্রামাণিকের ব্যাপারে তবে আপনি আমি মনে করেও জানেন তার কার্যকলাপ। শেখ হাসিনার আমলে সে অনেক কিছু বলতো, আমাদেরকে উৎসাহিত করতো, কিন্তু তার কিন্তু কিছু হতো না। তার কিন্তু টাচ করার ক্ষমতা শেখ হাসিনা সরকার ছিল না। সে সরকারের বিরুদ্ধে কথা বলতো, আমাদেরকে খুশি করতো। এগুলো হলো রয়ের টেকনিক। দুই একজন আমাদের পক্ষে কথা বলবে, জোরালো ভাবে কথা বলবে, পাগল হয়ে যাবো আমরা কথায়, কিন্তু ওরা কিন্তু ওদের লোক।
তো তাদেরকে নিয়ে আপনারা মঞ্চে উঠালেন, আমি খুব কষ্ট পেয়েছি। আমি আশা করছিলাম এই ধরনের কোনো কাজ আপনারা করবেন না, অবিলম্বে আপনারা এই ব্যাপারটা অ্যাড্রেস করেন এবং এদেরকে নিয়ে আপনারা রাজনীতি করেন না। গোবিন্দ জগৎ মামানি, প্রফেসর কলিমুল্লাহ, এরা কিন্তু চিহ্নিত, এদেরকে নিয়ে কোনো রকমের কোনো কিছু করা আমার মনে হয় ঠিক হবে না। এবার আপনি একজন বলেছেন রোহিঙ্গার কথা, রোহিঙ্গারা নাকি দল করেছে, রোহিঙ্গারা তাদের সমস্ত বিরোধীগুলাকে নিয়ে একটা বোধহয় ফ্রন্ট করেছে। এটা বাংলাদেশ সরকার অনুমতি দিয়েছে কি দিয়ে না দিয়েছে আমি জানি না, এরকম কোনো আইডিয়া আমার নাই। তবে তাদেরকে অবিলম্বে যে কোনো ভাবে হোক তাদেরকে এখান থেকে প্রত্যাবর্তন করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এবং তারা এটা করেছে যাতে করে তারা তাড়াতাড়ি এখানে যেতে পারে। আমি দেখলাম টিভিতে, তারা দল এটা কোনো রাজনৈতিক ভাবে বাংলাদেশে কোনো কিছু না, তারা ফেরত যাওয়ার জন্য তারা যে আন্দোলন সংগ্রাম করছে এটাকে অর্গানাইজ করার জন্য তারা এই জোটটা করেছে বলেছে।